জাতীয় মহাকাশ দিবস পালাজা হাস্টও ফার্স্ট সালোভগ্রা প্র গগাভবন আালনো পালাইজাকা আালোভগ্রাকরনি আংখা। কামু বংাঙ্ টিম টবহাগীন তালন তঙ্গি লাংমা তাংখা। ভারত মহাকাশনি লাইবমা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন নর্থ ইস্টার্ন স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার ত্রিপুরা স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার তে ত্রিপুরা স্টেট কাউন্সিল ফর সাইন্স এন্ড টেকনোলজি তানজালু আজিমুগ যাখা সুবাসু সমগ্র সিখা ত্রিপুরা মানজাখা হাস্তে বিজ্ঞান প্রযুক্তিতে পরিবেশ দপ্তর মন্ত্রী অনিমেশ দেব বর্মা ত্রিপুরা স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার অফিসার ইনচার্জ অভিষেক দাস গুপ্ত প্রযুক্তিতে প্রজুক্তিটে দপ্তর নি সেক্রেটারি কে শচি কুমার তাংফাং মহেন্দ্র সিং নিশেক নি প্রধান আবার তাংফাং ডক্টর সে এস কুন্দু নক কুবিররক পান্ডা জুদা জুদা সরংমা থাইনিরক আরো করিয়া জুদা জুদা আচক্রুহিন ককলাম বক নিশাখা লাইজাখা পার্ট অফ দ্যাট প্রোগ্রাম তেইশ তারিখ আগস্ট ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ন্যাশনাল স্পেস ডে সেই দিবসটা পালিত হবে তারই একটা অঙ্গ বিশেষ হিসাবে আমরা ত্রিপুরায় আমাদের প্রাথমিক যে অ্যাক্টিভিটিস এটা শুরু করেছি এবং দিস ইজ দ্য প্রোগ্রাম টুডে গ